তো hello guys, welcome back to my channel. আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা বুঝতেই পেরে গেছেন থাম্বনেল দেখে যে এটা কী ব্লগ হতে চলেছে। তো আমাদের বাড়িতে যে একটা বাচ্চা বুনি কাজ, মানে বাচ্চা বুনির মাঝে কাজ করে বুনিটা আজকে চুল কাটা হবে গাইস, খিচখিচিং। তো ভেবেই রেখেছিলাম যে আজকে আমি আজকের দিনে চুল কাটবো। তো ঘরের ট্রিমার মিমার সবই আছে, কাঁচি টাইচি, আজকে আমি ওইটা দিয়ে ওকে চুল কাটবো। পুরো টাকলা করবো না, জাস্ট সাইডগুলো একটু হালকা কাটিং শুটিং করবো। তো তার আগে মা এখন নিয়ে আসছে ওকে নিচে থেকে, উপরে তুলবে ওকে, তারপরে ওর চুল কাটিং হবে। তো এই প্রথম লাইফে আমি চুল কাটবো, জানি না কেমন হতে চলেছে। যদি ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট করবেন যে ভালো হয়েছে। তো দেখা যাক এখন কি হচ্ছে। ওকে মা এখন নিচে থেকে ধরে নিয়ে আসছে, ও তো আসছে না, যে চুল কাটবো ভয়। আর চুলগুলো কেমন সেই খ্যাপা ট্যাপার মতন হয়ে গেছে চুলগুলো সাইড সাইডে, ওকে একটু ভালো করে একটু সেমে দিতে হবে। তো সেটাই আজকে আমি করব। তো চলুন ওকে আনা যাক ধরে এবং চুল কাটা যাক। তো চলুন গাইস, টাটা। তো গাইস যাই হোক, ওকে ধরে নিয়ে আসতে মা আসছে। তো কিছুক্ষণ মা এখন মানে ও এখন খাচ্ছে, খাই দাইয়ে এখন ওকে তারপরে ওকে চুল কাটানো হবে। তার আগে একটু আমাদের নন্টে বুড়ি সোনাকে দেখি। তো গাইস এই যে আমাদের নন্টে বুড়ি সোনা, ওই যে নন্টে বুড়ি বাঁধাকপি খাচ্ছে। যাই হোক এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরেও গেছে, এখানে পেঁপে টেপে কিছু রাখা আছে, লাউ টাউ রাখা আছে, দেখতেই পাচ্ছেন এখানে। ও সব কিছুই খায়, পেয়ারা টিয়ারা, কিন্তু এখন খাচ্ছে বাঁধাকপি। তো গাইস আজকে প্রচন্ড পরিমাণে রোদ দিয়েছে, একদম ফাড়িয়ে দিচ্ছে রোদে। শীতকালে ভালো লাগছে রোদটা নিতে। তো গাইস আপনাদের কোন সিজন ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, কেন আমার তো গাইস শীতকাল ফেভারেট। আমাদের এই যে খাঁচা দেখতে পাচ্ছেন, কত পুরোনো দিনের খাঁচা। পুরোনো বলতে বেশি পুরোনো নয়, মোটামুটি পুরোনো। আমি এটা খেয়াল করিনি, খরগোশের ঘরটা দিয়ে দেখাতে দেখাতে একদম খাঁচার দিকে নজর পড়ে গেল। এই কালার মালার সব চটে গেছে। আগে আমাদের টিয়া পাখি ছিল, তো তার জন্যে খাঁচাটা আনা হয়েছে। যখন আমাদের বিট্টু সুইটি ছিল তখন এই খাঁচাতেই ছিল, যখন মানে ঘরটা হয়নি। তো যাই হোক এখন খাঁচাটা উপরেই আছে, রোদ জল পেয়ে বেচারা সহ্য ক্ষমতা করে রোদের পর রোদ খেয়ে এখানেও ছায়া আছে।
কি করছিস রে বাবু বল।
আবার হিলে
চুপ কর দাঁড়া, চুপ কর দাঁড়া,
ঘরে বেড়ে
কানটা দেখবি। অত উঠাচ্ছিস কেন?
বল বল।
গাইস এখন দেখতেই পাচ্ছেন আমি একটা বুনুর চুল কেটে দিচ্ছি। দাঁড়া, হিলিস কেন? মাথা ধরো না কেমন।
ভালো করছে, কি সুন্দর লাগবে তোকে আজকে। কাছে দে, এমনি করে কাছে কেন?
ইয়ো কি লাগছে
দাঁড়া দাঁড়া বাবু, জোরে জোরে ধরিস না, আস্তে আস্তে।
মা গো।
চুপ চুপ চুপ, টান করে ভালো করে আসবি আজকে।
মাথা নিচে, মাথা নিচে না মা, বাবা রে, মাথা নিচে, মাথা নিচে না, মাথা নিচে না মা, নড়ছে নড়ছে নড়ছে।
বাবা আর ছোট করিস না, নড়িস না, নড়িস না,
সত্যি। এ কান্দিস না,
ভালো করছিস তোর চুলটা।
কান্দিস না।
হয়ে গেছে, দেখি দেখি দেখি,
এখানে চাচা
হ্যাঁ, ভালো কাল লাগাবা গোটা গায়ে তুলা গালি চুলগুলোকে, আর চুলটা কেটে দেখ, ভালো তো, ভালো তো।
হ্যাঁ
ভাল লাগবে, ভাল লাগবে। এই দেখ কুটকুট করছে না, ওই জন্য কাঁদছে।
হাত শক্ত কর, শক্ত।
হ্যাঁ,
এ হয়ে গেছে, ছেড় দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, হয়ে গেছে বাবু, ছেড়ে দে,
দেখো এই তেরঙ্গাটা বেরিয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া,
ছেড়ে দে,
এ ছেড় দে, ছেড় দে, হাতে মুখে লেগে যাবে।
আরে একটু একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু
হয়ে গেছে, হয়ে গেছে, এই তো গুড গার্ল, চলো। হ্যাঁ এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
যা যা পালা।
সামনে দিকে দেখ, সামনে দিকে দেখ।
সামনে হয়ে গেছে, সামনে
এ আজ তোকে ক্যামেরাতে দেখাচ্ছে রে, এত কাঁদছিস।
এই দেখি দেখি দেখি,
হাত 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 হাত, তো গলাটা ভিতরে।
চুপ চুপ, খুল নে চুলটাকে খুল।
তো গাইস লাইভে প্রথমে চুল কাটলাম, এই বুনিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। একদম বিটটা দেখছে দারুণ লাগছে।
এই তো বাহ, দেখি দেখি দেখি, সর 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 সর, নে যা হয়েছে।
দাঁড়া দাঁড়া, নড়িস না, নড়িস না।
ওইটা ছেড়ে দে, আর ওটা উঠে যাচ্ছে, ওর চুলটা এমনি করেছে বলে।
এই জায়গাটা দেখো কত চুল বেড়ে আছে। হ্যাঁ একবার দেখি, একবার দেখি।
থাক থাক, ওইটা ঠিক আছে, ছেড়ে দে, ওই হয়েছে।
আর করিস না, আর করিস না।
এই যে পিছনে দেখো খেয়ে বেড়ে গেছে, ফালতু লাগবে, লোকে কি বলবে।
না চান করুক বাবা, চান করুক না, কিছু বলবে না, যা
এইখানটা একটু দে, এইখানটা একটু দে,
এই দেখো, এই জায়গাটা দেখো, চুল দেখো, চুল দেখো,
তো ওকে লোকে এমনি কি ভালো বলে নাকি?
এইদিকটা দে,
ওকে
চুলটা দেখি, দেখি দাঁড়া।
নে,
আর আমাকে চাই, আমি কিছু করবো না তো।
ছি তো বলে।
আহ
ছেড়ে দে, আর কাটবে, ছেড়ে দে, হয়ে গেছে। এই তোর জামা কাপড় নিয়ে যা, নে তোর মাকে বলবি চান করগা, তার মাকে বলে দিবি কেচে দিতে।
গুটি দে, ঘরে চুল পড়বে, কাচবি।
হ্যাঁ
চুল আঁচড়ে দাও, সামনের দিকে নামিয়ে রাখি চুলটা, ভালো লাগবে।
আরে দে।
না না নামাস না, ওপরে তুল তুল, হ্যাঁ।
তো গাইস দেখতে পেলেন কত সুন্দর আমি আজকে চুল কেটে দিয়েছি। ঐশী গায়ে কত গায়ে অনেক চুলমুল লেগে গেছে একদম, কত মানে কিছু মানে প্রথম প্রথম কাঁদেনি, তো লাস্টের দিকেও কাঁদছে, মানে গায়ে কুটকুট কুটকুট করছে চুলগুলো। তো খুব সুন্দর লাগলো চুলটা কেটে, একদম এখান থেকে বিট দিয়েছে হালকা করে, এগুলো হালকা করে বিট দিয়ে আছে। আর ওপরেরটা এত দূর ছিল, এত দূর করে দিয়েছি চুলটা কেটে, তোকে খুবই সুন্দর লাগছে। ওর মা আবার বলছে নাকি ওকে ন্যাড়া করে দিয়ে ভালো ছিল। তো দেখা যাক আবার একদিন ওকে বসাবো এই আপনার দেবীতে, যেখানে আমি চুল কাটছিলাম ওখানে আবার ন্যাড়া করবো ওকে, দেখি কবে করা যাক এবারে। তো খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন একটু। তো গাইস চলুন আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata bye, see you. আজকে এই জীবনের লাইফে প্রথম হেয়ার কাটিং করলাম। হ্যাঁ একটু প্রথম প্রথম ভয় লাগছিল হাত কাঁচি চালাতে, তারপরে আস্তে আস্তে যাই হোক হাতটা সেট হয়ে গেল, ট্রিমারটাও সেট হয়ে গেল ঠিক, হাত ভাবলাম কেটে মেটে যাবে, কানমান লোকের মেয়ে এখনই কি হবে কি না হতে। যাই হোক খুব সুন্দর করে আমাদের চুল কাটিং হয়ে গেল। তো গাইস চলুন এখন নিচে চলুন, tata bye, see you, next ব্লগে দেখা হবে। আজকে আমাদের ব্লগটা এ পর্যন্তই, দেখতে থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন। তো গাইস টাটা।